স্ট্রিটে যখন কালী মন্দিরে পুজো দিতে গেছিলেন তখন দর্শনার্থীদের উপর পুলিশ লাঠিচার্জ করলো। এই পুলিশই বেলডাঙায় একেবারে বলা যেতে পারে নিরুত্তাপ কেন?
না, দুটো ঘটনাকে এক করে পশ্চিমবঙ্গের পরিপ্রেক্ষিতে দেখা ঠিক হবে না। এখানে মানুষ পুজো দিতে যাচ্ছে, অর্থাৎ তারা পুণ্যার্থী। আর বেলডাঙ্গার ঘটনায় একজন মহিলা সাংবাদিককে বহু মানুষ তাড়া করেছিলেন, তাকে নিগৃহীত করেছিলেন এবং রাস্তা অবরোধ করেছিলেন। সেটা কোনো ধর্মীয় অনুষ্ঠান ছিল না। যেটা দুর্ভাগ্যের ব্যাপার, ধর্মীয় অনুষ্ঠানে যারা অংশগ্রহণকারী তাদের উপর পুলিশের লাঠি চলছে, অথচ তারা কার্যত দুষ্কৃতীর মতো আচরণ করছে। একজন মহিলা সাংবাদিকের সাথে যে আচরণ করেছে এবং তার পরের দিনে একটা পুরুষ সাংবাদিকের সাথে আচরণ করেছে, জনজীবনকে যারা ব্যাহত করছে তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিতে দেরি করছে, ইতস্তত করছে। এমনকি মহিলাটি যখন সাহায্য চেয়েছিল পুলিশের কাছে সাংবাদিক, তখন পুলিশ সাহায্য করতে পারবে না বা করতে অপারগ জানিয়েছে। এটাই দুর্ভাগ্য যে ধর্মীয় ভাবাবেগে পুলিশ আঘাত দিচ্ছে, কিন্তু দুষ্কৃতীদের ধরতে পুলিশের সেই উদ্যোগ দেখা যাচ্ছে না। এটাই তো ব্যাপার। এখানে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমকে পর্যন্ত দাগিয়ে দেওয়া হচ্ছে বিজেপির এজেন্ট হিসেবে যখন তারা সরকারকে প্রশ্ন করছে। একটা গণতান্ত্রিক ব্যবস্থায় সংবাদ মাধ্যম তো স্বাভাবিকভাবেই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সরকারকে প্রশ্ন করবে, আর এখানে সরকারটা তো তৃণমূল কংগ্রেসের সরকার, সেই সরকারকে প্রশ্ন করলে সাংবাদিকদের বিজেপির এজেন্ট হিসেবে দাগিয়ে দেওয়া হচ্ছে, ঠিক যেভাবে ইডি, সিবিআই, ইলেকশন কমিশনকেও বিজেপির এজেন্ট বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, একটা অলিখিত জরুরি অবস্থা চলছে, একটা ভয়ঙ্কর সাম্প্রদায়িক তোষের রাজনীতি চলছে পশ্চিমবঙ্গে। এই রাজনীতির বিরুদ্ধে কিন্তু সাধারণ মানুষ রুখে দাঁড়াচ্ছে, এটা খুব স্পষ্ট। আর যত সাধারণ মানুষ রুখে দাঁড়াচ্ছে, শাসকেরা এবং তাদের সঙ্গের প্রশাসন তত ভয় পাচ্ছে, তত তারা এখন দুষ্কৃতীর মতো আচরণ করতে শুরু করেছে। আগে দুষ্কৃতীরা বিভিন্ন রকম ভাঙচুর করতো, বিভিন্ন রকম কি বলবো অনৈতিক কাজ করতো, প্রশাসন ব্যবস্থা নিত না। এখন যেটা দেখা যাচ্ছে, প্রশাসন সরাসরি দুষ্কৃতীর মতো আচরণ করছে। স্বয়ং মুখ্যমন্ত্রী যেভাবে ইডি যখন একটি ইনভেস্টিগেশন চালাচ্ছিল একটি ইলেকশন কনসালটেন্সি ফার্মের অফিসে, সেখানে গিয়ে তাদের ফাইল ছিনিয়ে নিয়ে চলে এলেন, সেটা তো বাংলা একটা ইতিহাস হয়ে গেছে এখন। সেটা বিচারাধীন ব্যাপারে আমি বিশেষ কিছু বলবো না, কিন্তু এটা খুব খারাপ দৃষ্টান্ত তৈরি করছে যে ইডির ইনভেস্টিগেশন পর্যন্ত ব্যাহত করছেন কে? স্বয়ং মুখ্যমন্ত্রী। অর্থাৎ এই আচরণ ভারতের সংবিধান অনুযায়ী যদি দেখি, তাহলে এটা কিন্তু একজন সরকারি আধিকারিকের কাজে বাধা দেওয়া, যেটা স্বয়ং মুখ্যমন্ত্রী করছেন, অর্থাৎ পথ দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী, আর সেই পথের অনুসারী হচ্ছে দুষ্কৃতীরা। একটা ভয়ঙ্কর কি বলবো, একটা মবক্রেসি চলছে পশ্চিমবঙ্গে ডেমোক্রেসির জায়গায়।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে কার্যত জুম্মা করে তারা একটু মুভমেন্ট করে, তাই তাদের তাই তাদের কিছু তার হাতে নেই। তিনি বললেন তার হাতে নেই।
না, সেটাই ভয়ঙ্কর ব্যাপার। কারণ হচ্ছে তাহলে কি জুম্মাবারে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে? এবং দ্বিতীয়ত জুম্মাবারের পরের দিন শনিবার দিনও কিন্তু দেখা গেল যে একজন সাংবাদিক নিগৃহীত হলেন, এবং একটি ভয়ঙ্করভাবে যেখানে প্রশাসক যিনি রাজ্যের প্রধান তিনি ঘটনাগুলোকে ইনডিরেক্টলি জাস্টিফাই করছেন, তিনি সাংবাদিককে বলছেন মবের মধ্যে তার যাওয়া উচিত হয়নি। ঠিক যেভাবে দুর্গাপুরে যে মেয়েটি ধর্ষিত হয়েছিল তাকে বলেছিলেন যে এত রাতে বাইরে বেরোনোর কি প্রয়োজন মহিলাদের। এটা ভয়ঙ্কর পরিস্থিতি এবং কার্যত আরেকটাও জিনিসটাকে আরো কমপ্লিকেট করে তুলছে, যেভাবে পশ্চিমবঙ্গে অবাধ অনুপ্রবেশ চলছে বাংলাদেশ থেকে এবং স্থানীয় প্রশাসনের মদতে এই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীরা কার্যত অপরাধী, কারণ নাহলে তারা অবৈধ অনুপ্রবেশ করতো না। এবং এই অনুপ্রবেশকারীরা এসে কিন্তু এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আরো খারাপ দিতে নিয়ে যাচ্ছে। একই জিনিস আমরা দেখেছি, আপনি যদি ইউরোপের দিকে তাকান, সেখানে মধ্যপ্রাচ্য থেকে জার্মানিতে, সিরিয়া থেকে জার্মানিতে বহু অনুপ্রবেশকারী ঢোকার পর জার্মানিতে কিন্তু আইন শৃঙ্খলা অবস্থার ব্যাপক অবনতি হয়েছে। ফ্রান্সেও একই জিনিস দেখা যাচ্ছে, আফ্রিকা থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা আসার ফলে। পশ্চিমবঙ্গে এটা দেখা যাচ্ছে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের আসার ফলে আইন শৃঙ্খলার একটা ব্যাপক অবনতি সাম্প্রতিককালে চোখে পড়ছে এবং সেখানে একটা স্থানীয় প্রশাসনের মদত চোখে পড়ছে। এটা হিন্দু মুসলমান নির্বিশেষে ভারতবর্ষের মানুষদের জন্য, পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটা পরিস্থিতি, যেভাবে অবৈধ অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে প্রবেশ করছে এবং এর ফলে নাম খারাপ হচ্ছে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের। সাধারণ মানুষ, হিন্দুরা মনে করছেন মুসলমানরা বোধহয় এসব করছে, মুসলমানরা হিন্দুদের সন্দেহের চোখে দেখছেন। আসল কালপ্রিট হচ্ছে বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারীরা, তারা ভারতবর্ষে ঢুকে এই ধরনের আইন হাতে নিয়ে নিচ্ছে এবং এরা যেহেতু শাসক দলের ভোট ব্যাংক, শাসক দল এদের মদত দিচ্ছে। এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি বলতে গেলে।
মুখ্যমন্ত্রী বলছেন তার হাতে নেই, তিনি নিজে।
তার যদি হাতে প্রশাসন না থাকে, তিনি যদি স্বীকার করেন তার হাতে প্রশাসন না নেই, তিনি চালাতে পারছেন না, তার কিছু করার নেই, তাহলে তো তার পদত্যাগ করা উচিত। সেই পদত্যাগ কেন মুখ্যমন্ত্রী করছেন না? উল্টে তিনি মদত দিচ্ছেন, যে বিভিন্ন রকম যারা দুষ্কৃতীদের মদত দিচ্ছেন এবং নিজে দুষ্কৃতীর মতো আচরণ করছেন কিছু ক্ষেত্রে। ইডি রেড যার একটা সাম্প্রতিক উদাহরণ। এটা একটা ভয়ঙ্কর, আমি আবার বলছি, পুরো শাসন ব্যবস্থাটাই ভেঙে পড়েছে। একটা অলিখিত জরুরি অবস্থা পশ্চিমবঙ্গে চলছে এবং এই জরুরি অবস্থা জারি করার পর সাতাত্তরে যে ভরাডুবি হতে হয়েছিল ইন্দিরা গান্ধীর, যেটা কেউ ভাবতে পারেনি নির্বাচনে, একই রকম ভরাডুবির দিকে তৃণমূল এগিয়ে চলেছে। আর যত তারা ভরাডুবির দিকে এগিয়ে চলেছে তত তাদের আচরণ আরো বেশি দুষ্কৃতি সুলভ হয়ে উঠেছে, কারণ তারা বুঝতে পেরেছে যে মানুষ যদি ভোট দিতে পারে ভরাডুবি নিশ্চিত। সেই জন্য মানুষকে ভয় দেখিয়ে তারা ভোট দেওয়া থেকে বিরত করতে চায়, যাতে দুষ্কৃতীরা গিয়ে এবং বাংলাদেশের এইসব অবৈধ অনুপ্রবেশকারীদের যাদের এরা মদত দিয়েছে তারা গিয়ে তাদের ভোটটা দিয়ে দিতে পারে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে তাদের যে প্রতিবাদ এসআইআর এর বিরুদ্ধে, সেটাও এদিকে ইঙ্গিত করছে, কারণ এসআইআর এর ফলে অবৈধ ভোটারদের নাম বাদ যাচ্ছে। তৃণমূল এই অবৈধ ভোটারদের নাম বাদ যাওয়া নিয়ে এসআইআর এর বিরুদ্ধে যেভাবে বিভিন্ন রকম উস্কানিমূলক বক্তব্য রাখছে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। দু হাজার উনিশে চৌত্রিশ থেকে বাইশে তৃণমূল নেমে এসেছিল, একুশ এবং চব্বিশে যে ভালো ফলটা তৃণমূল করেছে তার ফলে তার একটা বড় কারণ হতে পারে এই অবৈধ ভোটারদের ভোট। এই অবৈধ ভোটারদের ভোট এসআইআর এর ফলে কাটা যাচ্ছে, ফলে আতঙ্কিত হয়ে উঠছে তৃণমূল।